আবারও প্রকাশ পেয়ে গেল বাংলা ধারাবাহিক জগতের আরও এক জনপ্রিয় চ্যানেল আকাশ আটের সম্পূর্ণ টিআরপি। কে হলো চ্যানেল টপার, কার অবস্থান কোথায়, সকল ধারাবাহিক এই সপ্তাহে কেমন টিআরপি দিয়েছে, চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। এই সপ্তাহেও চ্যানেল টপার হয়েছে পুলিশ ফাইলস, যার টিআরপি তেরো দশমিক নয়। দ্বিতীয় অবস্থানে আছে আকাশের সুপারস্টার, যার টিআরপি পাঁচ দশমিক আট। তৃতীয় অবস্থানে আছে গুড মর্নিং আকাশ, যার টিআরপি চার দশমিক নয়। চতুর্থ স্থানে আছে ম্যাটিনি শো, যার টিআরপি তিন দশমিক তিন। পঞ্চম স্থানে আছে সাহিত্যের সেরা সময়, যার টিআরপি এক দশমিক পাঁচ। ষষ্ঠ স্থানে আছে চ্যাটার্জি বাড়ির মেয়েরা, যার টিআরপি এক দশমিক চার। সপ্তম স্থানে দুটি শো রয়েছে, রাঁধুনি ও ওং সায়রাম, যাদের টিআরপি শূন্য দশমিক নয়। অষ্টম স্থানে রয়েছে পুলিশ ফাইলস সানডে স্পেশাল, যার টিআরপি শূন্য দশমিক চার। নবম স্থানে রয়েছে কুরুক্ষেত্র, যার টিআরপি শূন্য দশমিক তিন। দশম স্থানে রয়েছে মা ষষ্ঠী, যার টিআরপি শূন্য দশমিক এক। এবং এগারোতম স্থানে রয়েছে লাফিং ক্লাব, যার টিআরপি শূন্য দশমিক শূন্য। এ সকল ধারাবাহিকের মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।